Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। তো Payel lifestyle তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক welcome. আর তোমরা দেখছো আমার দুই সোনা রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, তোমরা যারা আমার এই আগের ব্লগটি দেখেছো তারা বুঝতেই পারছো আমরা এখন কোথায় যাব।
এর আগের ব্লগে বলেছিলাম যে একটু ঘুরতে বেরোবো, তো ঘুরতে বেরোবো বিকেলবেলায় ভেবেছিলাম। তো তোমরা তো জানোই প্রত্যেকদিন ওরা সন্ধ্যার আগেই ঘুমোয়, তো ঘুম থেকে উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপরে সন্ধ্যা প্রদীপ দেখানো, দুজনকে খাওয়ানো, রেডি হতে এখন সাতটা বেজে গেছে, মানে সাড়ে সাতটায় বাজতে চললো আর কি। তো ওর পাপা ওদেরকে জুতো পরাচ্ছে, আমিও রেডি হয়ে গেছি। তো দেখি একটু রাস্তার দিকে ঘুরতে যাবো, তো চলো তো তোমাদেরকেও সাথে নিয়ে যাবো। তো চলো পুরো ব্লগটা কন্টিনিউ করো।
আর বন্ধুরা দেখো, আমার সোনু কিন্তু ওর পাপার সাথে আগেই নেমে গেছে, তো মাম্মাও এসেছে আমার সাথে। আর ওরা বুঝতেই পারছে যে ওর পাপা কোথাও একটা যাবে ওদেরকে নিয়ে, তো ওরা তো খুবই খুশি। আর তোমাদেরকে নতুন করে তো কিছু বলার নেই, তোমরা যারা আমার ব্লগ দেখো মানে শুরুর থেকে তারা সকলেই জানো যে আমার সোনারা বাইরে আসলে বা ঘুরতে গেলে কতটা খুশি হয়। তো যাই হোক, অনেক দিন পর ঘুরতে বেরোলাম, মানে বৃষ্টি গরম সব মিলিয়ে মানে আর বাইরে আসতে ইচ্ছে করতো না। তো আর কি বলো তো, রাত্রিবেলায় ডেলি বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হচ্ছে, আর ঠিক দশটা এগারোটার সময় রৌদ্র বাড়াচ্ছে, আর দুপুরবেলায় এত পরিমাণে রৌদ্র আর গরম দিচ্ছে না, মানে নিতে পারছি না। তারপরে আবার ধরো রাতে বৃষ্টি, তো সেই জন্য আর কোথাও যেতে ভালো লাগছে না। তো বাবুদের এই ক্যাম্পেই ঘুরতে আসলাম। আর আমরা কিন্তু ক্যাম্পের থেকে বেরিয়ে চলেও এসেছি, তো সেরকম কোথাও দাঁড়াইনি, মানে ভালো লাগছে না কেন কি জানি, মানে চারিদিক মনে হচ্ছে একটা অন্ধকার অন্ধকার ভাব লাগছে, আর মানে মাটি ভিজে আছে তো একটা স্যাঁতসেঁতে মানে ভালো লাগছে না, তো সেই জন্য ওখান থেকে বেরিয়ে আসলাম। তোর বাবা বলছে তোর ক্যাম্পেই যাবো, তা রাস্তার দিকে একটু ঘুরে তারপরে চলো যাই ঘরে। সেই জন্য এই যে ওভার ব্রিজের নিচে যে রাস্তাটা আছে, এই রাস্তাটায় ভিড় কম থাকে, তো এই রাস্তাটাতে একটু ওদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। তো তারপর ওখান থেকে আবার বেরিয়ে আসবো ভাবছিলাম। আর সেই টাইমে এই মানে ওভারব্রিজের উপর রাস্তা দিয়ে মানে আমাদের বাড়িতে যে বাসটা যায় উপাসনা, সে বাসটা গেল। তো বাসটা দেখে একটু মনটা খারাপ লাগছিলো, তো বাসটা কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, মানে হঠাৎ করে দেখছি বেরিয়ে চলে গেল সাইড দিয়ে, তো দেখে একটু খারাপ লাগছিলো। তারপর ওখান থেকে আবার বেরিয়ে আসলাম। তো এখন আমরা ক্যাম্পে যাচ্ছি। আর দেখো আমরা গেটের কাছে প্রায় চলেও এসেছি। তো ভিতরে আসার পর ওর পূজান্টির সাথে রাস্তাতেই দেখা হয়ে গেল। ওর পূজান্টি রাস্তায় একটু বেরিয়েছিল, তো তারপরে মিওমুড়িতে আসলাম ওর পূজান্টিকে নিয়ে একটু আইসক্রিম খাবো, যেহেতু প্রচুর গরম লাগছে। আর বন্ধুরা ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন বন্ধু হয়ে যাও। আর মিষ্টি করে একটা কমেন্ট করো, যাতে সে কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারি। তো আরও একটা কথা বলবো আমি, কি দু একদিন ধরে লক্ষ্য করছি আমার এর আগের ব্লগগুলোতে মানে কমেন্ট করছে কিন্তু লাইক দিচ্ছে না, তারপর ওখান থেকে বেরিয়ে যাচ্ছে। এগুলো খুবই খারাপ লাগছে, মানে কি আর বলবো। প্লিজ তোমরা এমন করো না, আগে ভিডিও শুরুতে একটা লাইক দেবে, পুরো ভিডিওটি দেখবে, তারপরে একটা কমেন্ট করে ওখান থেকে বেরিয়ে আসবে, এটাই কিন্তু নিয়ম। তোমরা লাইক করছো না কিন্তু একটা কমেন্ট করে ফুল ওয়াশ না করে বেরিয়ে যাচ্ছে, এটা আমারও ক্ষতি হচ্ছে, তোমারও ক্ষতি হচ্ছে। প্লিজ এগুলো তোমরা করো না। আর তোমাদের একটা লাইকে জানো আমি কতটা দূর এগিয়ে যেতে পারবো, তো সেই জন্য প্লিজ একটা লাইক দিয়ে আগে ভিডিওটি শুরু করো।
তো বন্ধুরা মিওমরি থেকে আমরা চলে এসেছি। আর আসার সময় তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, কেননা মাম্মা সোনু ঘরে আসতে চাইছিল না, ওদেরকে জোর করে মানে আনা হয়েছে, তো কান্নাকাটি করছিল। তো দেখো রুমে আসার পরে ফ্রেশ হয়ে আমরা আমদুধ খাচ্ছি, যেহেতু এটা আমাবতীর দিনে ব্লগ, মানে অম্বুবাচীর দিনের আর কি, তো এটা সন্ধ্যাবেলার, আর আমদুধ খেতে হয়, তো সে কারণে দেখো সবাই খাচ্ছে। আর আমি জাস্ট একটু মানে খেতে হয় তাই চেখে দেখেছিলাম, আমি মানে কাঁচা দুধ আমার ভালো লাগে না খেতে। তো বন্ধুরা এদিকে দেখো আমরা রাত্রিবেলা ডিনার নিয়ে বসে পড়েছি, আর আমার কটা ভাত বেঁচেছিলো সে ভাত দিয়ে মাছ দিয়ে সব খেয়ে নিচ্ছি। আর ওর পাপা আছে, তোমরা তো জানোই, ও রাত্রিবেলায় মুড়ি খাবে তবুও ভালো, কিন্তু ভাত খাবে না। ওই দেখো মুড়ি খাচ্ছে। আর এইদিকে দেখো মোচাটা, মানে কালকে করবো তো মোচাটা কেটে রাখলাম। আর দেখো মোচাটা আমি কেটেছি, আমার হাত কিন্তু একটুও কালো হয়নি। ভালো একটা টিপস বলি তোমাদের, মোচা কাটার সময় আগে হাতটাকে জলে ভিজিয়ে নিয়ে হাতে লবণ মাখিয়ে নেবে দুই হাতে, তারপরে মোচা বা কলা যে কোনো যেটা হোক না কেন কাটবে, আর সাথে সাথে আবার হাত ধুয়ে ফেলবে কাটার পরে, দেখবে হাত একদমই কালো হবে না। আমি এমনভাবেই কাটি। আর কালকে সবজি হবে ওই জন্য আজকে রাতে কেটে রাখলাম, কেননা তোমরা তো জানোই আমি প্রচুর ব্যস্ত থাকি। আর বন্ধুরা দেখো আমি কিন্তু বাসনও ধুয়ে রেখেছি, আমি ডেলি এটা করি, রাত্রিবেলায় সব রান্নাঘরটা মানে পুরোই গুছিয়ে রাখি। আর সোনুদের এখনও খাওয়ানো হয়নি, ওরা খাবে, ওদের পূজা আন্টি রুমে আছে, তো ওদের আসলে খাইয়ে দেবো। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তো চলো টাটা।